সুপ্রিয় দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা সকলেই জানেন রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সারা বাংলাদেশের মধ্যে পোনা উৎপন্ন ও বিতরণে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আমরা আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা সকলেই জানেন বর্তমান সময়ে তেলাপিয়া মাছের জাতগুলোর মধ্যে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ অন্যতম। আপনারা সকলেই জানেন আমাদের দেশের মাছের বাজারে সচরাচর পাওয়া যায় এবং কম দামি মাছের তালিকায় তেলাপিয়া মাছ অন্যতম একটি মাছ। আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়ের মধ্যে একটা সময় প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত। তেলাপিয়ার দুইটি জাত রয়েছে, একটি হলো দেশি তেলাপিয়া এবং অপরটি হলো মনোসেক্স টাইগার তেলাপিয়া। এই দুইটি জাতের মধ্যে লাভজনক হলো মনোসেক্স টাইগার তেলাপিয়া। এই মাছটি চাষে দেশি তেলাপিয়ার চেয়ে অধিক পরিমাণে লাভ করা যায়। বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে এই মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া মাছ চাষ করে অনেক মৎস্য চাষিরাই ভালো একটি লাভবান হচ্ছেন। তো যে সকল মৎস্য চাষি ভাইয়েরা যারা এই উন্নত মানের মনোসেক্স টাইগার তেলাপিয়ার পোনা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা সকলেই জানেন বর্তমান মাছের বাজারে তেলাপিয়া মাছের চাহিদাটা অনেকটাই বেশি অন্যান্য মাছের তুলনায়। এই মাছটির দাম সকলের আয়ত্তের মধ্যে থাকার কারণে বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। কারণ এই মাছটি খেতে সুস্বাদু এবং দাম কম হওয়ায় এই মাছটির চাহিদা অন্যান্য মাছের তুলনায় অনেকটাই বেশি রয়েছে। একটা সময় শুধুমাত্র আমাদের দেশে বাণিজ্যিকভাবে তেলাপিয়া মাছ চাষ করা হলেও বর্তমানে তেলাপিয়া মাছের অনেক কয়টা জাতি রয়েছে। আমাদের বাংলাদেশে তেলাপিয়া মাছের যে কয়টি জাত রয়েছে তার মধ্যে লাভজনক তেলাপিয়াটি হলো মনোসেক্স টাইগার তেলাপিয়া। আমাদের দেশে মালয়েশিয়ান টাইগার জাতের তেলাপিয়াটি চাষ করে ভালো একটা লাভবান হওয়া যায়। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম ভালো জাতের মালয়েশিয়ান টাইগার তেলাপিয়ার পোনা। এই মালয়েশিয়ান জাতের টাইগার তেলাপিয়াটি বর্তমানে অনেকের কাছেই নতুন। আপনারা সকলেই জানেন আমাদের হ্যাচারি থেকে উৎপাদিত মালয়েশিয়ান টাইগার জাতের তেলাপিয়াটি অনেক মৎস্য চাষিরা চাষ করে অল্প সময়ে বাজারজাত করেছে। এই মালয়েশিয়ান জাতের টাইগার তেলাপিয়াটি ছয় মাসের মধ্যে প্রায় এক কেজির ওজন হয়ে থাকে। আপনারা এই ভিডিওতে যে সকল মাছের পোনাগুলো দেখছেন এইগুলো হলো মনোসেক্স জাতের মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া। এই মালয়েশিয়ান টাইগার তেলাপিয়াটি চাষ করে অনেক মৎস্য চাষিরা ভালো একটা লাভবান হচ্ছেন। এই মালয়েশিয়ান টাইগার তেলাপিয়াটি চাষ করার ক্ষেত্রে অন্য মাছের মতো স্বাভাবিকভাবে যত্ন এবং খাবার দিয়ে চাষ করা যাবে। এই তেলাপিয়াটি চাষ করার ক্ষেত্রে আপনি পুকুরে যে কোনো ধরনের ভাসমান ফিড খাইয়ে চাষ করতে পারবেন। তো মালয়েশিয়ান টাইগার তেলাপিয়াটি চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো ও উন্নত মানের পোনা ক্রয় করতে হবে। আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম উন্নত মানের ভাইরাস ও ইনব্রিডিং মুক্ত পোনা। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকেই সব ধরনের পোনা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবেন। একমাত্র আমরাই বাংলাদেশের মধ্যে দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দ্বারা সকল ধরনের পোনা পাঠিয়ে থাকি। তো আর দেরি না করে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না।